সাইবার অপরাধের একটি নবতম পন্থা হল বিনিয়োগ প্রতারণা। বর্তমানে আমরা প্রায়ই শুনি, 2 মাসে টাকা দ্বিগুণ, নিশ্চিত মুনাফা, বিনিয়োগ করলেই লাখপতি। এই রকম লোভনীয় প্রস্তাব আসে ফোনে, ইমেলে, এমনকি সোশ্যাল মিডিয়ায়। কিন্তু আমাদের মনে রাখতে হবে, বাস্তবে এমন কোনো লাভ নিশ্চিত নয়। এই ধরনের প্রতারণামূলক স্কিম বা স্ক্যাম আমাদের কষ্টার্জিত টাকা হাতিয়ে নিয়ে যায়। অনেক মানুষ জীবনের সঞ্চয় হারিয়ে পথে বসেছেন শুধুমাত্র একটু বেশি মুনাফার আশায়। বিনিয়োগ করার আগে অবশ্যই আমাদের কিছু বিষয় যাচাই করতে হবে। সেই প্রতিষ্ঠানের বৈধতা আছে কিনা, সরকার অনুমোদিত কিনা, অতীতে তাদের রেকর্ড কেমন ছিল, লিখিত চুক্তি আছে কিনা। স্মরণে রাখুন, যেখানে অতিরিক্ত লাভের প্রতিশ্রুতি, সেখানে অতিরিক্ত ঝুঁকি থাকে। সচেতন থাকুন, ঠকবেন না। চলুন সবাই মিলে সচেতন হই, অন্যকেও সতর্ক করি এবং এই ধরনের প্রতারণার বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তুলি। বিপদে পড়লে 1930 ডায়াল করুন অথবা আপনার নিকটবর্তী থানায় যান।